আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা এই যে আমাদের সামনে যে মিনি রাইস মিলটা দেখতে পাচ্ছেন, এই যে এটা মিনি রাইস মিল, এটা এখনো নতুন আছে, এটা বিক্রি করা হবে। আপনারা যে দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এই মেশিনটা বিক্রি করা হবে। আপনারা এই ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যারা কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর যারা কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটা দিয়ে আপনারা ধান মাড়াই করতে পারবেন, এটা দিয়ে আল্লাহর ধান, সিদ্ধ ধান, পোলাওয়ের ধান মাড়াই করতে পারবেন। এটা দিয়ে আপনারা হলুদ, মরিচ, শুকনা চাউল, জিরা মশলা এগুলা পাউডার করতে পারবেন, ভুট্টা পাউডার করতে পারবেন, গম পাউডার করতে পারবেন। এটা দিয়ে এখানে তিনটা ফলার রয়েছে। আর এটা দিয়ে শুকনা চাউল পাউডার করতে পারবেন। আর যদি নেট পাল্টায় দেন তাহলে এটা দিয়েও ভুট্টা পাউডার করতে পারবেন। ভুট্টা গরুর খাবারের জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন। আর আপনাদের এখানে রয়েছে পাঁচ গোড়া একটি মোটর, দেখতে পাচ্ছেন পাঁচ গোড়া একটি মোটর রয়েছে। আর আর এখানে আপনাদের দুইটা বেল একবারে, মানে দুইটা ফলার খুলতে হবে না। এই যে গিয়ার সিস্টেম আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গিয়ার সিস্টেম, এটা নিয়ে এই যে এটা ভিতরে লাগাই দিলে মনে করেন যে ওই এখন ওইটা চলবে। আর যদি এদিকে তাই নিয়ে এটা লাগাই দেন তাহলে এভাবে এটা চলবে। দেখতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে কিনতে চান এই মেশিনটা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বার হলো zero one nine seven four seven eight nine seven six zero. আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে কিনতে পারবেন। আপনারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে যদি আপনারা চান তাহলে পাঠিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই। আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আজকের জন্য বিদায় নিচ্ছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এগুলা মিশিং এখন আর একটা কথা মনে করেন যে এই যে এটা দিয়ে ধান ভাঙাইলে কিন্তু আপনার ধান কিন্তু জারুন লাগে না। আপনারা একবার দিবেন, এখান দিয়ে একবার সাদা চকচকে পরিষ্কার হয়ে চাউল বাইর হবে, এখান দিয়ে কুড়া বাইর হবে। আপনারা যে দেখতে পাচ্ছেন এটা দিয়ে একদম মনে করেন যে চাউল ফ্রেশ চাউল বার হবে। আপনারা বাড়িতে নিয়ে আর কোনো চাউল ঝাড়তে হবে না। তে বাসা বাড়িতে আপনারা যে যেখানে।